নমস্কার, আপনাকে স্বাগতম আমাদের বিশেষ series Modern History of Ancient India এর দ্বিতীয় পর্বে। আশা করি আপনি প্রথম ভিডিওটি দেখে নিয়েছেন, যেখানে আমি আলোচনা করেছি প্রাচীন ভারতের বিভিন্ন যুগে যেভাবে ভারতের বিস্তার হয়েছে। আজ আমরা আলোচনা করব বৈদিক সভ্যতা বনাম সিন্ধু সভ্যতা এর আধুনিক বিশ্লেষণ। প্রাচীন ভারতের দুই মহান সভ্যতা। ভারতের ইতিহাসের দুটি গুরুত্বপূর্ণ অধ্যায় সিন্ধু সভ্যতা ও বৈদিক সভ্যতা। কিন্তু এদের মধ্যে পার্থক্য কী এবং আধুনিক গবেষণা এর সম্পর্কে কি বলে? আসুন প্রথমে এই দুই সভ্যতার সংক্ষিপ্ত পরিচয় জানি। সিন্ধু সভ্যতার পরিচয়। সিন্ধু সভ্যতা, যা হরপ্পান সভ্যতা নামেও পরিচিত, আনুমানিক খ্রিস্টপূর্ব 3300 থেকে 10 সালের মধ্যে বিদ্যমান ছিল। এই সভ্যতার প্রধান নগর কেন্দ্র ছিল হরপ্পা, বর্তমানে যা পাকিস্তানে অবস্থিত। মহেঞ্জোদারো, দোলাবিরা, লোথাল, কালিবঙ্গন বর্তমানে ভারতের। সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল পরিকল্পিত নগরায়ন, উন্নত নিষ্কাশন ব্যবস্থা, ব্যবসা ও সামুদ্রিক বাণিজ্য, লিপি ও প্রতীক ব্যবহারের প্রচলন। কিন্তু এই সভ্যতার একটি রহস্য হল, এদের লিপি আজও সম্পূর্ণরূপে ডিকোড করা সম্ভব হয়নি। বৈদিক সভ্যতার পরিচয়। বৈদিক সভ্যতা আনুমানিক খ্রিস্টপূর্ব 1500 থেকে 500 সালের মধ্যে বিদ্যমান ছিল। এই সময়ের মূল উৎস হল বেদ। ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ, এই চারটি বেদে এই সভ্যতার নানা তথ্য পাওয়া যায়। বৈদিক সভ্যতার প্রধান বৈশিষ্ট্য ছিল কৃষিপ্রধান সমাজ ব্যবস্থা, আর্যদের জীবনধারা ও ধর্মীয় আচার, সংগঠিত রাজনীতি ও জনপদ গঠন, সংস্কৃত ভাষার বিকাশ। সিন্ধু সভ্যতা বনাম বৈদিক সভ্যতা, পার্থক্য ও আধুনিক বিশ্লেষণ। এখন দেখা যাক এই দুই সভ্যতার মূল পার্থক্যগুলো কি। আধুনিক গবেষণায় কি জানা যায়? আধুনিক প্রত্নতাত্ত্বিক গবেষণায় কিছু নতুন তথ্য পাওয়া যাচ্ছে। কিছু গবেষক মনে করেন সিন্ধু সভ্যতা আর্যদের আগমনের আগেই ভারতবর্ষে উন্নত জীবনযাত্রার বিকাশ ঘটিয়েছে। আবার কিছু গবেষণা দেখায় বৈদিক সংস্কৃতি সিন্ধু সভ্যতারই একটি বিবর্তিত রূপ হতে পারে। সাম্প্রতিক ডিএনএ গবেষণা ও ভাষাতাত্ত্বিক বিশ্লেষণও এই বিতর্ককে আরও গভীর করেছে। সিন্ধু সভ্যতা ও বৈদিক সভ্যতা দুটোই ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এদের মধ্যে পার্থক্য থাকলেও একে অপরের সঙ্গে যোগসূত্র রয়েছে। পরবর্তী পর্বে আমরা জানব প্রাচীন ভারতের রাজতন্ত্র ও প্রশাসন, আধুনিক দৃষ্টিকোণ। আপনি যদি ইতিহাস ভালোবাসেন তাহলে এই সিরিজটি মিস করবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন এবং আমাদের সঙ্গে থাকুন।